দেখতে পাচ্ছেন কেশা পাগলা, অর্থাৎ সেই পাগলনাথের আশ্রমে তার সমাধির সামনে, যেখানে তার সমাধি, তার সামনে ধর্মপ্রাণ যারা রয়েছে বা দূর দূরান্ত থেকে এসেছে তারা পূজা দিচ্ছে এবং শত শত আগরবাতি মোমবাতি প্রজ্বলিত করে এখানে পূজা দিচ্ছে। তা এখানে যতই ঘুরছি, যতই কথা বলছি, তত আরও বেশি কৌতূহল হচ্ছে যে কে এই পাগলনাথ, কে এই কেশা পাগলা। আপনার মুসলিম সম্প্রদায়ের মতো,
হ্যাঁ, কবর দেওয়ার মতো হয়, কিন্তু পূর্ব দিকে মাথা দিয়ে।
মানে এটা আদবের সাথে
হ্যাঁ হ্যাঁ।
তিনি দেহ রাখেন ওই পাশে, মানে একটা সিনাইল শ্রীধাম, ওখানে একটা ধাম আছে, ওখানে উনি দেহ ত্যাগ করেন ওই জায়গাটা।
দেহ ত্যাগ করেন, পরে দেহ রাখেন এখানে।
হ্যাঁ, দেহ ত্যাগ করেন ওই ধামে। পরে দেহটা এখানে নিয়ে আসা হয়।
আচ্ছা, দেহটা কোথায় আছে আমরা একটু দেখি, আসেন।
দেহটা, হ্যাঁ, দেহটা, হ্যাঁ,
Prince Dishary presents.
দর্শক, হেঁটে যাচ্ছি এখানে সেই কেশা পাগলা বা পাগলনাথের যে আশ্রমে তার কন্যার সমাধিস্থলে।
সামান্য একটু একটু
আচ্ছা, এখানে কি তার মানে কন্যার সমাধি?
হ্যাঁ, ইনি যে ঢাকেশ্বরী মা দেবী, ইনি যে দেবদেবী পূজা।
ঢাকেশ্বরী দেবী মন্দিরের পরমপিতা পাগলনাথকে ডেকে বলেছিলেন যে বাবা, আমি এখানে অনেক কষ্টে আছি।
জি,
ঢাকেশ্বরী মন্দিরে থেকে বলছিলেন ওনাকে, সূক্ষ্ম দেহে আর কি, বলছি এখানে অনেক কষ্টে আছি, কারণ আমার সামনে আমার সন্তানদের এখানে বলি দেওয়া হয়, এটা আমি সহ্য করতে পারছি না, তাই দয়া করে তুমি আমাকে মানবে নাও। আমি যদি তোমার গরুর বিষটা ফেলেও যদি খেতে হয় তাও আমি খাবো, তবু আমাকে মানবে নাও।
এটা কি স্বপ্ন যোগে?
এটা পরমপিতা পাগলনাথের কাছে সাক্ষাৎ বলেছিলেন আর কি, পরমপিতা পাগলনাথের সাথে হ্যাঁ কথা হয়েছিল। তখন পাগলনাথ ভক্তের সাথে পরামর্শ করে যে তিনি বললেন যে ঢাকেশ্বরী দেবী অর্থাৎ দুর্গা দেবী জগৎমাতা যিনি, হ্যাঁ, তিনি ধরায় আসতে চাচ্ছেন। ভক্তরা বলে যে বাবা, তো এটা আমাদের সৌভাগ্য। তখন তিনি সিদ্ধেশ্বরী দেবীর গর্ভে এই ঢাকেশ্বরী দেবীকে ধরায় আনেন।
ও আচ্ছা, এই হচ্ছে তারই সমাধি।
হ্যাঁ, এই তারই সমাধি।
দর্শক, আসলে ইচ্ছা যে ঘুরে ঘুরে দেখব, কিন্তু এখানে উপচে পড়া ভিড়, যে এত লোক, এত লোক কোথার থেকে আসে। আসলে আমার এখানে যতই ঘুরছি, যতই কথা বলছি, তত আরো বেশি কৌতূহল হচ্ছে যে কে এই পাগলনাথ, কে এই কেশা পাগলা।
দেখতে পাচ্ছেন কেশা পাগলা, অর্থাৎ সেই পাগলনাথের আশ্রমে তার সমাধির সামনে, যেখানে তার সমাধি, তার সামনে ধর্মপ্রাণ যারা রয়েছে বা দূর দূরান্ত থেকে এসেছে তারা পূজা দিচ্ছে এবং শত শত আগরবাতি মোমবাতি প্রজ্বলিত করে এখানে পূজা দিচ্ছে। তাদের মনের যে বাসনা সেটা ব্যক্ত করছে। তার মাধ্যমে সেই এরা বলছে। এখানে আমার সাথে যিনি রয়েছেন উনি একজন শিক্ষক। আচ্ছা, উদ্দেশ্য তো সেই পরমেশ্বর,
হ্যাঁ, পরমেশ্বর,
মানে একে মাধ্যম করে সেই পরমেশ্বরের কাছে যাওয়া।
অর্থাৎ পরমপিতা পাগলনাথই পরমেশ্বর।
পরম পাগলনাথই পরমেশ্বর।
পরমেশ্বর তিনি জগতের কর্তা, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তিনি। তিনি ধরায় পরমপিতা পাগলনাথ নামে আবির্ভূত হন আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অর্থাৎ ঈশ্বর সাকার এবং নিরাকার উভয়ই, ঈশ্বর সাকার এবং নিরাকার উভয়ই।
ওই
তা তিনি যখন সাকারে আসলেন, অর্থাৎ একটা পাত্র তৈরি দরকার হয়, দেহ ধারণ করতে হয়, অর্থাৎ সেই স্বয়ং স্রষ্টা একটা দেহ, তিনি বিশুদ্ধ দেহ তৈরি করে সেই দেহে স্বয়ং স্রষ্টা আবির্ভূত হন। আর যে দেহে আবির্ভূত হন সেই দেহ মাতৃগর্ভে জন্ম, কিন্তু সৃষ্টিকর্তার জন্ম তোর মাতৃগর্ভে হয় না, সৃষ্টিকর্তা তো স্বয়ং নিজেই।
আচ্ছা, এই জায়গাটা কি, এখানে কি গান হয়,
এখানে, হ্যাঁ, এখানে পাগলনাথের কীর্তন হয়, কীর্তন হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, ধর্মীয় অনুষ্ঠানগুলি হয় এখানে, ভক্তরা এসে এখানে কীর্তন করেন।
কীর্তন হয় এখানে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর এই যে পাশটা দেখতে পাচ্ছি একটু ঘেরা এবং ফাঁকা ফাঁকা, এখানে কি পাগল ধাম?
আচ্ছা, এখানে এই পাশে মায়েদের বসার স্থান।
পাগল ধাম
হ্যাঁ, পাগলনাথ, পরমপিতা পাগলনাথের ধামে এই পাশে মায়েরা বসেন আর কি।
মানে এখানে ভক্ত যারা
হ্যাঁ, ভক্তবৃন্দ যারা আসে এই অনুষ্ঠানের সময় মায়েদের স্থানটা একটু আলাদা করে করা হয়েছে।
কোথা থেকে আসছেন? টাঙ্গাইল থেকে আসছেন? ও, কতদিন থাকবেন এখানে?
এনে আসছি শনিবারে আসছি, এই
আরো থাকবেন কয়েকদিন?
এখন ইচ্ছা তো আছে থাকার।
তো এই হচ্ছে পাগলদের থাকার যে স্থানটা। এখানে নিচে একেবারে শীতের কারণে এখানে খড় বিছিয়ে দেওয়া হয়েছে যাতে
মহিলাদের,
ওটা মহিলাদের, হ্যাঁ মহিলাদের বসার স্থান, অর্থাৎ মহিলাদের বসার স্থান, পুরুষের বসার স্থান সব পৃথকভাবে করা হয়েছে। হ্যাঁ, আর এইটা কি, এই ভবনটা?
এই ভবনেও অর্থাৎ এটা ভক্তদের জন্যই তৈরি করা হয়েছে। ভক্তরা এখানে তারা বিশ্রাম নিবে। অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের একটু ঘুমানোর প্রয়োজন হয়, এখানে তারা ঘুমাতে পারবে, বিশ্রাম নিতে পারবে, এখানে বসে কিছু খাওয়া দাওয়া করতে পারবে, এরকম ভাবে তারা
হ্যাঁ, ঘুমাতে পারে। আচ্ছা, ওদিকে কি যেন আছে আর একটা স্থাপনা দেখাতে চাচ্ছিলেন?
আছে।
হ্যাঁ
আচ্ছা, ওই পাশে আরো আছে মা সিদ্ধেশ্বরী, যে ঢাকেশ্বরী দেবী যে আসলেন, ঢাকেশ্বরী দেবী মা সিদ্ধেশ্বরী গর্ভে যে জন্ম নিলেন, সিদ্ধেশ্বরীর সমাধি স্থান ওই পাশে।
হ্যাঁ, চলেন। আচ্ছা, এখানে এই পাল্লা যে দাড়ি পাল্লা কেন?
এখানে এই, হ্যাঁ, এখানে হলো ওজন মানুষই, হ্যাঁ, মানুষের এখানে পাগলনাথের কাছে ওজন মানুষই করে যখন, যে পরমপিতা পাগলনাথ আমার এই দেহ যে রোগ আছে আমার মনের বাসনা, সেটা যদি ভালো হয় তাহলে তোমার আমার ওজনে আমি এখানে মানুষই দেবো।
ওজন মানুষের মনে বাসনা পূর্ণ করলে মানুষের, সেটা কি ওই আমার যতটুকু ওজন ততগুলো কি আমি টাকা দেব নাকি যে কোনো পণ্য,
হ্যাঁ, তার যতটুকু ওজন সেই ততগুলো সে ধান, চাল, শাক সবজি, ফল মূল বিভিন্ন কিছু দিয়ে সে দিতে পারে এখানে। চাল ডাল, হ্যাঁ, চাল ডাল ধান বা তারপরে ফলমূল শাকসবজি বিভিন্ন কিছু দিতে পারে।
যা কিছু যা কিছু। আর এটা কি, এই যে এই যে,
এখানে পাগলনাথের কাছে যারা যে বিভিন্ন পাগলিরা এসেছিল আর কি, ভক্তরিয়া, মানে সরাসরি এসে পাগলনাথের চরণে ভক্তি করে পাগলের দাসী হয়ে গেছে।
হ্যাঁ,
তারা পাগলনাথের সেবা চর্চা করার জন্য এখানে আসে, তাদেরকে তাদের দেহ এখানে রাখা হয়,
ও আচ্ছা আচ্ছা, তাদের সমাহিত করা হয় এখানে।
তাদের হ্যাঁ সমাহিত করা হয় এখানে।
আচ্ছা, এখানে অন্ত্যেষ্টিক্রিয়া কি সবার একই পদ্ধতিতে করা হয়, মানে দাহ কাউকে করা হয় না?
না, দাহ না, এখানে দাহ করা হয় না,
আচ্ছা, পাগলনাথের অনুসারী যারা, তারাও কি দাহ করা হয় না?
না না, পাগল ভক্তদের দাহ করা হয় না, সমাধি করা হয়
তাদের দাহ করা হয় না। তো দর্শক শুনতে পাচ্ছেন যে এখানে যে ফিউনেরাল বা অন্ত্যেষ্টিক্রিয়া যেটাকে বলা হয়, এটা এখানে দাহ কার্যের মাধ্যমে হয় না, এখানে হয় হচ্ছে তাদের সমাহিত করা হয়, মাটি চাপা দিয়ে রাখা হয়,
মাটিতে, হ্যাঁ সমাহিত করা হয়।
সমাহিত করা, চাপা দেওয়া হয় না।
চাপা দেওয়া মাটি হয় না, না চাপা দেওয়া হয় না,
তা এটা কি আপনার মুসলিম সম্প্রদায়ের মতো,
হ্যাঁ কবর দেওয়ার মতো হয়, কিন্তু পূর্ব দিকে মাথা দিয়ে।
মানে এটা আদবের সাথে, আদবের সাথে, তাই তো?
হ্যাঁ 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 জি জি।
সুন্দর। আচ্ছা, আর কোনটা দেখাতে চাইলেন?
যে মা ঢাকেশ্বরী দেবী যে সিদ্ধেশ্বরী গর্ভে যে আসলেন, সেই সিদ্ধেশ্বরী দেবীর সমাধি এটা।
হ্যাঁ, এটা,
উনি এখানে সিদ্ধেশ্বরী মানে মা ঢাকেশ্বরী, মা সিদ্ধেশ্বরী, পরমপিতা পাগলনাথ, এই তিন সমাধি, পরমপিতা পাগলনাথের সমাধি ওখানে, আর ওই পাশে অর্থাৎ পরমপিতা পাগলনাথের শিওরের দিকে মা ঢাকেশ্বরী দেবীর সমাধি, আর চরণ তলে হলো সিদ্ধেশ্বরী দেবীর সমাধি।
হ্যাঁ, সমাধি সিদ্ধেশ্বর।
হ্যাঁ,
হ্যাঁ, তো দর্শক, আমরা সমাধিস্থল থেকে ওই যে এই সাইডে যাব।
যখন তিনি দেহ রাখেন, দেহ রাখার পরে তাকে এখানে তিনি দেহ রাখেন ওই পাশে, মানে একটা সিনাইল শ্রীধাম, ওখানে একটা ধাম আছে, ওখানে উনি দেহ ত্যাগ করেন ওই জায়গাটা।
দেহ ত্যাগ করেন, পরে দেহ রাখেন এখানে।
হ্যাঁ, দেহ ত্যাগ করেন ওই ধামে। পরে দেহটা এখানে নিয়ে আসা হয়।
আচ্ছা, দেহটা কোথায় আছে আমরা একটু দেখি, আসেন।
দেহটা, হ্যাঁ, দেহটা, হ্যাঁ, এই অর্থাৎ এই জানালার যে, এই জানালা সোজাসুজি তার চরণ,
মানে এখানে তার পা, এখানে পা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার চরণ রাখা হয়েছে, আর পূর্ব দিকে মাথা।
তো এখানে কি প্রার্থনা করে? এখানে মোমবাতি দেখতে পাচ্ছি,
এখানে এসে ভক্ত তার এখানে মোমবাতি ধরিয়ে দিয়ে, মোমবাতি আগরবাতি ধরিয়ে দিয়ে এখানে চরণে ভক্তি করে, প্রণাম করে।
মানে তার যারা ভক্ত যারা আছে, অনুসারী যারা বিশ্বাস করে।
যারা তাকে বিশ্বাস ভক্তি করেন, হ্যাঁ বিশ্বাস করেন,
বিশ্বাস তো আসলে যার যার একান্ত একান্ত।
হ্যাঁ এটা তো এটা ব্যক্তিগত বিষয়, বিশ্বাসটা ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, এই জায়গাটা ঘেরা কেন? এই জায়গাটা কি?
এই জায়গাটা আর কি, এখানে
এখানে কি কোনো সমাধি আছে? যে গাছ লাগানো, ফুলের গাছ?
ওই ফুলের পাগলনাথের যে সেবার জন্য, তার পূজার জন্য যে ফুল গাছ, এই গাছ থেকে ফুল ছিঁড়ে তার পূজা দেওয়া হয় আর কি, এই গাছের ফুল দিয়ে।